এই যে খগেন মুর্মু যার এমপির নামটা ডিক্লেয়ার হয়েছে, কি হয়েছে বলুন তো? কোনটা কাজ করেছে, কোনটা লোক সাদলি চকের লোক এখানে দেখেছে, এটা আগে বলুন না। আগে এমপি একটা পাস করিয়ে সাদলি চকের লোক তাকে দেখেনি, আর হরিশ্চন্দ্রপুরের লোক হয়তো এক একবার দেখেছে কি দেখেনি, নিখোঁজ বলে তো তাকে নিখোঁজ বলা যায়। তৃণমূল কংগ্রেসের সভা আছে, কারণ মমতা ব্যানার্জির আদেশ, অভিষেক ব্যানার্জির আদেশ আছে, সেটাকে আমাদেরকে পালন করতে হবে। আচ্ছা, আজকে আমরা সাদলিচক মাঠে আছি। সাদলিচক মাঠে এই লোক দেখে দেখে মনে হয় কি জনগর্জন সভা, আমাদের জনগর্জন হবেই। আজকে এখানে উপস্থিতির হার সেটা আছে, আমরা সাত তারিখে যেটা আছে সেখানেও উপস্থিতির হার দেখাবো, আর সেটা ব্রিগেডে যেটা হচ্ছে সেখানেও দেখাবো।
বিরোধীরা আরেকটা অভিযোগ করছে যে তৃণমূল ব্রিগেড ভরাতে পারবে না, জবরদস্তি মানুষকে ট্রেনে ভরে বাসে করে ব্রিগেডে নিয়ে যাবে।
জবরদস্তি কোথাও কিছু নিয়ে যায় না। বিরোধীর একটা জিনিস আমি বুঝতে পারি না, পশ্চিমবাংলায় বিরোধী আছে কি? পশ্চিমবাংলায় বিরোধী টিরোধী কিছু না, কিছু আসন এমনি দিয়ে দেওয়া যাচ্ছে, ওর এটাকে বিরোধী বলা যাবে না। বিরোধীর কোনো ভূমিকা নাই, বিরোধী না কাজ করছে না কিচ্ছু করছে। আমাদের জনগর্জন সভার মেন মুখ হচ্ছে মমতা ব্যানার্জি, তার সেনাপতি হচ্ছে অভিষেক ব্যানার্জি, তার আমরা হচ্ছি সৈন্য।
এই সভা করলে কি কেন্দ্র সরকার সরকারের কাছ থেকে টাকা পাওয়া যাবে?
না না, এই সভা করলে কেন কেন্দ্র সরকার টাকা দিবে? আমরা তো কেন্দ্র সরকারকে দেখাতে চাইছি কি তৃণমূলের পাওয়ার, তৃণমূলের তাকত কোথায়। আমরা প্রতিবাদ, বাংলার লোক প্রতিবাদী লোক, আমরা বাংলায় বাস করি, আমরা প্রতিবাদ করতে শিখেছি, আমরা কাজ করেছি। আমরা একশো দিনের এই লেবারের টাকাগুলো মমতা ব্যানার্জি দিচ্ছে। আজকে এই লেবারের টাকা পেয়ে কত হাসি ফুটেছে, কত এরিয়ায় খুশি হয়েছে সবাই, কিছু না কিছু তো। আরে লেবার এরা, এরা কোথায় পাবে? এরা কোথায় এক বেলা খায়, একবেলা খেতে তাদেরকে চিন্তা করতে হয়। এই টাকা পেয়ে মমতা ব্যানার্জি যে হাসি ফুটিয়েছে, মমতা ব্যানার্জিকে অশেষ অশেষ ধন্যবাদ কি তিনি এই মহৎ কামে মহৎ কাজটা করেছে।
এই পাঁচশো টাকা পাঁচশো টাকা থেকে লক্ষ্মী ভাণ্ডার বেড়ে এক হাজার টাকা করা হলো, সামনে লোকসভা ভোটের জন্যই কি?
না, এটা নয়। মমতা ব্যানার্জি সবসময় নিজের কমিটমেন্টে থাকে, সে কমিটমেন্ট পুরা করে আজকে পাঁচশো টাকা থেকে এক হাজার করেছে। মানুষের ডিরেক্ট হাতে একটা আর্থিক যাচ্ছে, মহিলারা সেই টাকা দিয়ে ভালো কিছু করছে। আমি তো দেখেছি কিছুদিনের টাকা জমিয়ে, আমি দেখলাম টাকা জমিয়ে ছাগল কিনছে। আমি কি ব্যাপার, বলছে মমতা দিদির টাকায় ছাগল কিনছে। সাদলিচকের লোক হচ্ছে শিক্ষিত লোক, তারা ঠিক বুঝে কোথায় কি করতে হবে না করতে হবে, এখানে বলার নাই।
ভোট দিতে ভোট দিতে জানে।
পঞ্চায়েতে দেখিয়ে দিয়েছে, এমপিতেও দেখিয়ে দিয়েছে।
বিজেপির নেতারা বলছে জনগর্জন জনবর্জনে পরিণত হবে।
ওদের সব ব্রিগেড ফ্লপ হয়েছে, তো ওরা টিএমসিকেও তাই ভাবছে। কিন্তু আমাদের এবার মানে রেকর্ড পরিমাণ লোক হবে এবং দেখবে যে হ্যাঁ ভোট কেমন হয় এবং লোক কেমন হয়। সন্দেশখালীর ঘটনায় মুখ্যমন্ত্রী যথেষ্ট যা যা ব্যবস্থা নেওয়ার প্রশাসনিকভাবে নিয়েছেন এবং নিশ্চয়ই তিনি যাবেন। কিন্তু মণিপুরে মেয়েদের উলঙ্গ করে হাঁটানো হলো, ছবি ভাইরাল হলো, এখন পর্যন্ত মারা হচ্ছে মানুষকে, প্রতিদিন সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, মেয়েরা লাঞ্ছিত হচ্ছে, সেখানে তো মোদি গেলেন না একবারও এখন পর্যন্ত, বা অমিত শাহও যেতে সাহস পাননি। দিদি তো যাবেন, অবশ্যই যাবেন,
জনগর্জন সভার মেন মুখ কে?
এটা কি আর বলার কথা নাকি? মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, তিনিই আছেন। অভিষেক ব্যানার্জি আমাদের সেনাপতি, আমরা তার সৈনিক, সবাই তো আমরা তাই ভাবি এবং আপনারাও নিশ্চয়ই ভালোই জানেন।
আপনার নাম?
আমি জাহাঙ্গীর আলম সেলিম, আমি সাদলিচক অঞ্চল প্রেসিডেন্ট টিএমসির।
অভিষেক ব্যানার্জির নির্দেশ মতো আমরা সব কাজ বাদ দিই, কোথাও কিছু না করে। এখন আপনি দেখবেন কোথাও আমি কিছু প্রোগ্রাম নিচ্ছি না, শুধু দেখছি কি আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির সভাকে কি করে সাকসেস করা যায়। প্রথমত সভাটা হচ্ছে আমাদের সাত তারিখ হরিশ্চন্দ্রপুর টু ব্লক এর সভা হচ্ছে আমাদের সোনাকুল মাঠে তিনটার দিকে। এই সভাতে আমাদেরকে দেখেন, আজকে পঞ্চায়েতের অবস্থা আমরা জানি, কাজকর্ম কম হচ্ছে, মেম্বাররা হয়তো দশ হাজার বিশ হাজার এরকমই টাকা হয়তো পেয়ে হবে I think. কিন্তু আজকে সুখের দিন তো আগে ছিল, দুঃখ এসছে, আবার যে সুখ আসবে না সেটা তো হতে পারে না। আমাদেরকে সুখ দুঃখ মিলিয়ে কিন্তু কাজগুলা করতে হবে। আজকে আমরা, আমি মনে করি সাদলিচক অঞ্চলের জেডপি আমি, আমার তিনটা অঞ্চল থেকে মিনিমাম চার পাঁচ হাজার লোক আমাদেরকে নিয়ে যেতে হবে প্রথম সাত তারিখে। কোথায়? আমাদের সোনাকুল মাঠে। আর সাত তারিখে প্রমাণ হয়ে যাবে। এখান থেকে আমাদের ব্লক টু থেকে প্রমাণ করতে হবে, ব্লক টু যেন কলকাতাকে দেখে দেয় যে আমরা কি করে সভা করতে পারি ব্লক টু এ। এটা আগে আপনাদেরকে দেখাবো। তারপরে হচ্ছে আট তারিখ ন তারিখ যারা যাবে তাদের তো ব্যবস্থা আছেই খাওয়া দাওয়া করার। আমি আট তারিখে যাব, আমি আপনাদের সঙ্গেই থাকি, আপনারা জানেন কি আমি ওই হোটেল ফোটেলে থাকি না, যতদিন আপনারা যে হিসাবে থাকছেন আমিও ওই হিসাবে আপনাদের মধ্যেই থাকি। এ কারণে আমি অত বড় লিডার হয়ে যাইনি, আমি মাটিতে জুড়ে আছি। আর আমি আশা রাখি কি আমাকে যদি বড় করতে পারে, আমাকে কেউ বড় করবে না, বড় করতে পারলে আপনারাই পারবে, তার ছাড়া আমার অপশান নেই। কেন কি আমি ওই সলিড কথা মুখে বলে দিই, ঘুষ ঘাস থেকে একটু দূরে থাকার চেষ্টা করি, ইমানকে এখনও বাঁচিয়ে রাখতে পেরেছি। তো সাদলিচক অঞ্চলের লোক যে হিসাবে রিব্যাক করে একক সংখ্যাগরিষ্ঠতায় পঞ্চায়েত গঠন করেছে, এটা কিন্তু আমাদের সৌভাগ্যের ব্যাপার। আর আমার যখন আগেও ছিলাম খুব ভালো লাগতো সাদলিচকে এসে, এখনো সাদলিচকে সব থেকে বেশি যদি সুলতাননগর বা মালিয়র ওয়ান বাদ দিয়ে এখনো ঝগড়া লেগে যাচ্ছে সবসময় সাদলিচক, সবসময় সাদলিচক, এই কথাটা কিন্তু বলে। মালিয়র ওয়ানে বলছে কি সবসময় সাদলিচক, তুমি এখানে দশ মিনিট টাইম দাও না সাদলিচকে। এখানে মনের একটা মিলন আছে, মনের মিলটা আছে, সময় কাটাতেও ভালো লাগে সবার সঙ্গে।
তো এই কারণে বলছি আপনাদেরকে, একটাই কথা আমি আপনাদেরকে বলছি কি সাদলিচকের লোক অঞ্চল, আমরা যে হিসাবে পাঁচটা ছটা দশটা করে যেটা পারবো কলকাতা যেতে, থাকা খাওয়া সবই কোনো ব্যাপার নেই, আমরা কিন্তু এখান থেকে বের হবো। যেটা মাস্টারমশাই ওটা পরিকল্পনা করছে, এখানে অনিমা দি আছে, এখানে আপনারা অঞ্চল president, booth president, booth president, এখানে মেম্বার প্রধান সবাই কিন্তু আমরা আছি। কিন্তু আমাদের সভাকে জনগর্জন সভাকে জনগর্জন সভা হিসাবেই দেখাতে হবে। ব্রিগেড চ্যালেঞ্জিং, কিন্তু ব্রিগেডে সবাই সভা করে না, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। তাহলে এই সভা আজকে যদি আমরা সভা স্থলকে ওইরকম জনগর্জন না করতে পারি, সে আওয়াজটা দিল্লিতে যদি না যায়, তাহলে আমাদের দামই কি আছে? আমাদের কি দাম? আজকে তৃণমূল কংগ্রেস থাকবে না, তৃণমূল কংগ্রেসের মাথায় হাত আছে, অভিষেক ব্যানার্জির হাত আছে, মমতা ব্যানার্জির হাত আছে বলে আপনাদের সামনে আছি, নাহলে কোনো দাম নাই বুলবুল মাস্টারের, কোনো দাম নাই কারো। একটাই নাম, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, দ্বিতীয় কোনো কথা নেই। আমি সকাল থেকে এই কাজ করি, কেন কি বোসের সভাকে সাকসেস করতে হবে, এটা হচ্ছে আমাদের মেন লক্ষ্য। এবার কথাটা হচ্ছে আমাদেরকে আগে সাত তারিখটা টার্গেট করো। কিছু আমার কাছ থেকেও যদি মানে করতে হয়, মাস্টারমশাই আছে কি, কিন্তু আমাদেরকে মোটর সাইকেল না, ভুটভুটি মোটর সাইকেল নিয়ে কিন্তু আমাদেরকে সভা স্থলে আগাতে হবে। আমি যেমনি মালিয়র ওয়ানকে বলে দিয়েছি আমাকে এই টার্গেটের লোক লাগবে, মালিয়র টু আছে, ওখান থেকে তো লোক আসবেই। আমাদের এখন নেতৃত্ব ফাইনাল হয়নি, কে আসবে না আসবে। রাজান্নার সঙ্গেও কথা হচ্ছে, ফিরাদ্দার সঙ্গে কথা, সবার সঙ্গে কথা হচ্ছে। সম্ভবত কাল পরশুর মধ্যে আমরা কালকেও জেনে যাব কি আমাদের আসছে কে। তো যাজ্ঞা কে আসছে না আসছে না, তৃণমূল কংগ্রেসের সভা আছে, কারণ মমতা ব্যানার্জির আদেশ, অভিষেক ব্যানার্জির আদেশ আছে, সেটাকে আমাদেরকে পালন করতে হবে। কে আসবে না আসবে না, আমরাই থাকবো এখানে, ভোট আমাদেরকে করতে হবে।